আব্বা, কার বিচার করতে কইতেছো?
তোর মারে শুকাইতাছি।
আম্মা আজকে আবার তোমারে দেয়া কাপড় শুকাইতে দিছে।
শুধু শুকাইতে না, কাপড়গুলো ধুইয়াও আনছি।
আব্বা, কাপড় ধুইতে গেলে কেন?
তুই কি আর সাধে রে, তোর মার ডরে কাপড় ধুইয়া দেই।
আব্বা, তুমি মারে ডরাও কেন?
আমি যে ঘর জামাই এর লিগা।
তাইলে ঘর জামাই থাও কেন?
যার নাই কামাই, হ্যাঁ হইছে ঘর জামাই। যদি বালা ইনকাম থাকতো কবে অন্য কোথাও চলে যেতাম।
কাম থুয়া কি আর আজাইরা গল্প শুরু করে দিছ?
কাম থুইয়া গপ্প করমু কেন? আমার ঘরে কয়টা মাথা আছে?
আম্মা, এটা কিন্তু ঠিক না।
তোর বাপে কি পুরুষের কাতারে পড়ে রে? যদি পুরুষ হইতো তাহলে নিজের বাড়িতে কবে লইয়া যাইতো, ঘর জামাই থাকতো না।
ঘর জামাই হয়েও সম্মানের সহিত থাকা যায়, এটা আমি প্রমাণ করে দিব।
কেমনে প্রমাণ করবি?
কেমনে আবার? মামুর বেটিরে বিয়া করবো, মামুর বেটি সুমিরে বিয়া কইরা আমি ঘর জামাই থাকবো।
তাইলে তো বাপ বেটা দুইজনই ঘর জামাই হয়ে যাবো রে।
হ আব্বা, আমরা বাপে পুতে মিল্লা ইতিহাস গড়মু।
দুনিয়ায় এত জায়গা থাকতে ঘর জামাই থাকে।
তুমি কার কথা কইতাছো?
তোর ফুপার কথা।
আম্মা, আঙ্কেল ঘর জামাই থাকলে তোমার সমস্যা কি?
সমস্যা না, মানুষ কয় কি?
শান্ত ভাই এই বাড়িতে বিয়া করলে কি ঘর জামাই হইব?
হ, ঘর জামাই হইব।
কেমনে হইব? তার বাপ যেখানে থাকে সেটাই তো তাগো বাড়ি।
শান্ত এই বাড়িতে কারে বিয়ে করব?
এই ধর আম্মা, আমারই বিয়া করব।
কি কইলি? আমার লাঠিটা কই?
আম্মা, আমি যদি বিয়া করি আমি শান্ত ভাইরই বিয়া করব।
কি হইছে, দৌড়াস কেন?
আম্মা দৌড়ানি দিছে।
মামি তোরে দৌড়ানি দিছে? কেন দৌড়ানি দিছে?
তোরে বিয়ার কথা কইছিলাম, তা তুই দৌড়ানি খাইছিস কেন?
ওই যে বাপ পুতে মিলে ঘর জামাই হুমু, এর লেগে দৌড়ানি খাই।
তুই ঘর জামাই হবি কেন?
তোরে বিয়া কইরাই তো এই বাড়িতে থাকতে হইব।
তোরা বাপ বেটা ঘর জামাই থাকবি, তোকে গোষ্ঠীটাই কেমন?
এই, গোষ্ঠী তুলে কথা কবি না একদম।
তোর সাথে রিলেশন করা আমার ভুল হইছে। কেন বিয়া করে দূরে নিয়ে যাবি?
কেমনে নিয়ে যাবো? আমার তো টাকা পয়সা নাই।
তাইলে আমারে ভুলা যা।
তোরে ভুলে হইতে পারুম না, ছোট থেকে এক লগে বড় হইছি, আমি তোরে বিয়া করুম।
কোন ঘর জামাইয়ের কাছে আমার বাপ মা আমারে বিয়া দিব না।
জোর করে বিয়া করুম তোরে।
আমি পরিবারের অমতে বিয়া করুম না।
প্রেম করছিলি কেন? বিয়া তোর করতেই হইব।
ঘর জামাইরে আমি বিয়া করবো না, পারলে কিছু করে দেখাইস।
এই আপা, আপনি আমাগো ঘরের পিছনে পানি ফেলছেন কেন?
পানি ফেলাইছি তো কি হইছে? আপনার মাটি কি কইমা গেছে গা?
তেরা তেরা কথা কইেন না।
পান থেকে চুন খসলেই তুমি এমন করো কেন ভাবি?
আমগো বাড়িতে থাকো কেন? দূরে গিয়ে থাকতে পারো না?
সাবধানে কথা কও কইতাছি ভাবি, এইটা আমার বাপের বাড়ি।
তুই তোর জামাই বাড়ি যেয়ে পারস না?
আব্বা, তুমি এখন ঝগড়া করবা?
জামাই বাড়ি থাকলে তো যাইবো।
উল্টা পাল্টা কথা একটু কমায়া কইও কইলাম।
কইলে তুমি কি করবা?
এই গুলনাহার, তুই কিন্তু বেশি কথা কইস না।
বেশি কথা কইলে তুমি কি করবা? আমারে মারবা?
তুমি শুনছো? আমারে মাইরের কথা কইতাছে।
আম্মা, চুপ করবা নাকি বাড়ি ছেড়ে চলে যাবো?
ভালো না লাগলে চইলা যা, তাও এই ছোট লোকগুলারে ছাড় দিব না।
আম্মা, চলো, ঘরে চলো।
আর ঘরে যাবো না, তোর বাপেরে যাইয়া ক তোগো বাড়িতে লইয়া যাইতে, এই বাড়িতে আর থাকবো না।
খাইতে পারে না, আবার বাড়ি যাইবো।
চুপ করো, ঘরে চলো এবার।
তুই যদি এই ঘর জামাই পোলার লগে আর মিশিস, তোর খবর আছে।
আচ্ছা মা, আর মিশবো না।
শান্ত, তুই সমীরে বিয়া করবি এই কথা আর কোনো সময় মুখে আনবি না।
আমি সারা জীবন চিরকুমার থাকমু, তবে কাইস্টা মামুর বেটিরে বিয়া করুম না।
আমার বাপ কাইস্টা নাকি তোরা কাইস্টা?
এই সুমি, তুই চুপ কর। এতদিন দুধ কলা দিয়া কাল সাপ পুষছি।
আমরা তো কাল সাপই।
চলো, চলো।